আমরা ইনো নিচে ইনশাল্লাহ যেগুলো আনিয়ার, এগুলো আমরা চায়না থাকি ইম্পোর্ট করিয়ার। আমরা এটা নরমাল কোনো কার্পেট না, এটা একবারে ফিফা থাকি অ্যাপ্রুভ করা একটা গ্রাস আনিয়ার, যে খেললে আপনার ইন্টারন্যাশনাল একটা ফিল আইব।
প্রবাসী অধ্যুষিত বিয়ানীবাজার নতুন চমক, ভিন্ন চিন্তার পরিবেশনা। এবার সেই বিয়ানীবাজারের আনারসের গ্রাম খ্যাত জলঢুপে গ্রাম্য পরিবেশে আধুনিক প্রযুক্তি নির্ভর ফুটসাল মাঠ তৈরি হচ্ছে। মাঠটি দেখতেই মনে হবে না এটি অজপাড়া গায়ে বানানো কৃত্রিম মাঠ। প্রায় 1 বিঘা জায়গার উপর নির্মিত এ মাঠে বিদেশি ঘাসের উপর ভিন্ন রঙে আর সবুজ অরণ্যে অন্যরকম এক আবহ তৈরি করে। দিনের আলোর পাশাপাশি রাতেও কৃত্রিম ফ্লাডলাইটের আলোয় খেলা যাবে এই ফুটসাল মিনি স্টেডিয়ামটিতে। মাঠটির অবকাঠামো তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে বলে জানালেন সংশ্লিষ্টরা।
কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি বড় কাজগুলা সব শেষ। এখন জাস্ট দেখরা আপনার মনে হয় কিছু কালারিং এর কাজ রইছে আর ফিনিশিং এর কাজ রইছে আর কি। আর মেইনলি আমরা অপেক্ষাত আছি আমরা ঘাস লইয়া। ঘাসটা আমরা এখনো ইম্পোর্ট, মানে এখনো বাংলাদেশো আইছে না, ইনশাল্লাহ আইবো ও মাসের লাস্টে দিন। আইলে আমরা ফিট উট করিয়া জানুয়ারি ফার্স্ট উইক ইনশাল্লাহ চাইয়ার ইয়ে করতাম আর কি।
আন্তর্জাতিক লেভেলের সকল সুবিধা পাওয়া যাবে এই ফুটসাল মাঠে জানিয়ে দায়িত্বশীলরা জানান, ইউরোপের মাঠে যে ধরনের ঘাসের টার্ফ ব্যবহার করা হয়, সেই একই ধরনের ঘাসের টার্ফ ব্যবহার করা হবে এটিতেও।
আমরা জলঢুপ একটা স্টেডিয়াম করিয়ার আর কি, আউটডোর একটা টার্ফ হয় নরমালি, নাম হইল স্ট্রাইকার 7। ইন্টারন্যাশনালি একটা ঘাস থাকবো, যেটা নরমালি আপনারা বিভিন্ন যে লিগর খেলা হয় যেগুলা, এগুলা যে নিচে যে ঘাসটা থাকে এটা আসলে কৃত্রিম ঘাস, সব কৃত্রিম ঘাস, প্রাকৃতিকভাবে কোনো ঘাস নাই। তো আমরা ইনো নিচে ইনশাল্লাহ যেগুলো আনিয়ার, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করিয়ার এবং ফিফা অ্যাপ্রুভ ঘাস। আমরা এটা নরমাল কোনো কার্পেট না, এটা একবারে ফিফা থেকে অ্যাপ্রুভ করা একটা গ্রাস আনিয়ার। ও তো আপনার এটা একটা সুবিধা পাইবা আর কি, যে খেললে আপনার ইন্টারন্যাশনাল একটা ফিল আইব, যে একটা ঘাসও খেলতে পারবা ইন্টারন্যাশনাল মাঠে। আর ইনো আমরা লাইটের ব্যবস্থা করবো, দিনে রাইতে খেলতে পারবা।
শুধু কি খেলা, খেলার পাশাপাশি ফুটবল খেলোয়াড় ও দর্শকদের কথা চিন্তা করে ওয়াইফাই এর সংযোগের সাথে মাঠের বেষ্টনীর মধ্যে থাকবে কফি শপ। খেলার ফাঁকে ফাঁকে এসব শপে খাবার ও বিশ্রাম নেওয়া যাবে।
পাশাপাশি আমরা কিছু চা বা একটা ইয়ে থাকবো আর কি, ক্যান্টিনের ইয়ে থাকবো। মাঠ আছে আমরা 6500 স্কোয়ার ফুট, পাশাপাশি 1 বিঘার মতো জায়গা আছে আর কি। সাত থাকি আমরা হিসাব করি আর যে পার টিমে সাতজন করে খেলতে পারবে ইনশাল্লাহ। মানে মাঠের এরিয়া অনুযায়ী একটা সাতজন হইলে আপনার মোটামুটি পারফেক্ট।
খেলাধুলার মাধ্যমে বিনোদিত হন খেলোয়াড় এবং দর্শকরা। তাদের বিনোদনে অন্য মাত্রা যুক্ত করতে উপজেলার লাউতা ইউনিয়নের জলঢুপে ফুটসাল স্টেডিয়াম স্থাপন করছেন দেশি ও প্রবাসী উদ্যোক্তা। সবকিছু পরিকল্পনা মতো এগুলে আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে মাঠটি উদ্বোধন করা হবে বলে জানান তারা। আপনি যদি ফুটবল প্রেমী হন, অবশ্যই ঘুরে আসতে পারেন এই ফুটসাল মিনি স্টেডিয়ামটি।